আপনাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে আমরা কি করব, আরেকটি লেটারের ফরম্যাট রেডি করব, যেটা একটা করলে এই বিষয়ে যে কোনো লেটার আসুক আমরা একটাই ফরম্যাটে জাস্ট সাবজেক্টটাকে চেঞ্জ করব আর আমাদের লেটার রেডি। তো চলো আজকের সেশনে দেরি না করে ঝটপট আমরা লেটারটা দেখে নিই এবং আমরা এই ফরম্যাটের মধ্যে যে কোনো টাইপ আসুক লিখতে পারবো। দেখো কি রয়েছে, লেটার টু the editor. এখন প্রথমে আমরা কি করব, টু the editor, এখানে করব একটি নিউজ পেপারের নাম। এখানে কি রয়েছে, the Hindu, the Telegraph, the Times of India, যে কোনো তোমরা নিউজ পেপারের নাম লিখতে পারো। কলকাতা সাত লক্ষ এক, ক্লিয়ার। এরপর ডেট, তোমাদের যেই দিন তোমরা পরীক্ষা দিচ্ছ সেই ডেটটা এখানে বসিয়ে দেবে, ক্লিয়ার হয়ে গেল। এরপর এখানে কি লিখছো, স্যার, হয়ে গেল এতটুকু। এরপর মজার বিষয়টা হচ্ছে, দেখো এই পুরো লেটারটিতে শুধুমাত্র এই অংশটা, এই অংশটা আর এই অংশটা পাল্টে দিতে পারলেই আমাদের যে কোনো লেটার টু এডিটার রেডি। বাকি সব সেম, জাস্ট এখানে আমাদের যে বিষয়ে লেটারটা লিখতে বলবে সেইটা এখানে লিখে দেব, ব্যাস। সাবজেক্টটা তিন জায়গায় লিখে পুরো লেটারটা নামিয়ে দেবো, যা খুশি দিক, ক্লিয়ার। নিচে কি লিখছি, এখানে তোমার নিজের নাম আর এখানে তোমার নিজের ঠিকানা, পুরোটা মেনশন করে দেবে, ব্যাস। তাহলে এই অংশটুকু ক্লিয়ার। উপরে কি লিখছি, নিচে কি লিখছি, আমাদের একদম জল। এরপর হচ্ছে আমরা মিডিলে আসব। দেখো আমরা ধাপে ধাপে জিনিসটা করব, ক্লিয়ার। প্রথমে প্রথম অংশটা, তারপর এটা, তারপর এটা, ক্লিয়ার। মেনলি এই অংশটা আমরা সেই বিষয়ে লিখব যে বিষয়ে আমাদের টপিকটা দিয়েছে। এইটা হচ্ছে আমাদের স্টার্টিং আর এইটা হচ্ছে আমাদের এন্ডিং। দেখো দেখো প্রথমে আমরা কি লিখছি, আগে আমরা এতটা পড়ব, এতটা আগে আমরা একটু পড়ব, I shall be highly obliged if you kindly allow me to express my grave concern about subject through the columns of your highly circulated daily newspaper. এখন প্রথমত একটা জিনিস ভালো করে বুঝবে, I shall be highly obliged, highly obliged এই কথাটার মানে কি? আমি বাধিত থাকব। মানে ধরো তুমি কাউকে যদি কোনো রিকোয়েস্ট করো, সে যদি তোমার এই রিকোয়েস্টটা পূরণ করে, তাই তুমি তার প্রতি কী হবে? বাধিত থাকবে। সেটাই এখানে বলা হচ্ছে যে I shall be highly obliged, আমি খুব বাধিত থাকব বা আমি বাধিত থাকব। If you, যদি তুমি, কাইন্ডলি অ্যালাউ মি, যদি আমাকে দয়া করে অনুমতি দেন, if you kindly allow me, কি বলছে? If you kindly allow me, যদি আপনি বা তুমি বা আপনারা, এখানে ইউ মানে তো আপনিও হয় তুমিও হয়, তাই যদি আপনি বা আপনারা দয়া করে আমায় অনুমতি দেন, অ্যালাউ মি মানে কি? আমাকে অনুমতি দেন। এক্সপ্রেস, এক্সপ্রেস মানে কি? কোনো কিছুকে প্রকাশ করা। মাই গ্র্যাভ কনসার্ন মানে কি? আমার এই উদ্বিগ্ন হওয়ার যে কারণ, যে যে আমি এতটা উদ্বিগ্ন, এই বিষয়টাকে নিয়ে আমি এতটা চিন্তিত বা এই উদ্বিগ্ন, এর কারণটা আমি প্রকাশ করতে চাই। অ্যাবাউট সাবজেক্ট, প্রাইস রাইজ হতে পারে, ডেঙ্গি হতে পারে, পলিউশন হতে পারে, লাউড স্পিকার হতে পারে, যে কোনো কিছু এখানে তোমরা সাবজেক্টটা লিখলে। কি বললাম? I shall be highly obliged if you kindly allow me to express my grave concern about subject. এতটুকু ক্লিয়ার। এরপর through the columns of your highly circulated daily newspaper. Highly circulated মানে কি? বহুল্য প্রচারিত, মানে যে নিউজ পেপারটা সকলের কাছে প্রায় পৌঁছে যায়, তাই আমরা বলছি বহুল্য প্রচারিত। ক্লিয়ার? সার্কুলেটেড মানে চারিদিকে ছড়িয়ে যায়, এই নিউজ পেপারটা চারিদিকে ছড়িয়ে যায়। থ্রু the columns মানে কি? থ্রু the columns মানে কি? আমার এই যে উদ্বিগ্ন হওয়ার কারণটা আপনাদের নিউজ পেপারের কলামে মানে একটা ছত্রে, দেখবে নিউজ পেপারের বিভিন্ন ছত্র হয়, এই একটা কলাম, এই একটা কলাম, এখানে এক বিষয় লেখা রয়েছে, অন্য একটা জায়গায় অন্য একটা বিষয় লেখা রয়েছে। ঠিক এই পুরো নিউজ পেপারের মধ্যে একটা কলামের মধ্যে আমি আমার উদ্বিগ্ন হওয়ার কারণটা এই সাবজেক্টের উপরে লিখতে চাই বা প্রকাশ করতে চাই। তার জন্য যদি আপনারা আমাকে পারমিশন দেন তাহলে আমি বাধিত থাকব। ক্লিয়ার? কি বললাম আরও একবার, যে এই বিষয়ে, পলিউশনের বিষয়ে আমি আমার উদ্বিগ্ন হওয়ার কারণটা আপনাদের বহুল্য প্রচারিত নিউজ পেপারের একটি কলামের মধ্যে প্রকাশ করতে চাই। আপনারা যদি তার অনুমতি দেন আমি বাধিত থাকব। I shall be highly obliged if you kindly allow me to express my grave concern about price rise হতে পারে, পলিউশন হতে পারে, এছাড়া তোমরা আরও লাউড স্পিকার হতে পারে, যে কোনো কিছু তোমরা লিখতে পারো through the columns of your highly circulated daily newspaper. তাহলে এই দুটো লাইন আমাদের জল। এবার এরপর আর কিছু নেই, এইটুকুনি একবারেই জল হয়ে যাবে। সাবজেক্ট লিখলে has became a serious problem in our country. তাহলে এই প্রবলেমটা বা এই সমস্যাটা আমাদের দেশে একটা গুরুতর সমস্যা। কি বলছি? সাবজেক্ট ধরে নাও pollution has became a serious problem in our country. দূষণ আমাদের দেশে একটা গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। Has became a serious problem in our country. কিন্তু but in our area it is more dangerous. কিন্তু আমাদের এরিয়াতে এটা আরও গুরুতর হয়ে গেছে, মানে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। পলিউশন আমাদের দেশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা, কিন্তু আমাদের এই এরিয়াতে এটা বিপজ্জনক বা গুরুতর ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। Clear? Pollution has become a serious problem in our country, but in our area it is more dangerous. এতটুকু clear? During the last few years, মানে এই কিছু বছরের মধ্যে বা কিছু বছর ধরে, লাস্ট ফিউ ইয়ার্স মানে লাস্ট মানে পিছনে ফেলে আসা কিছু বছরের মধ্যে, মেনি ইনোসেন্ট লিভস মানে কি নিরীহ মানুষ, বহু নিরীহ মানুষের জীবন, have suffering মানে বহু কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, ফ্রম this great problem. তাহলে এই সমস্যার জন্য কিছু বছর ধরে সাধারণ মানুষের জীবন বহু কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। During the last few years many innocent lives have suffering from this great problem. কি বললাম আরও একবার, লাস্ট কিছু বছরের বহু ইনোসেন্ট লিভস মানে কি বহু নিরীহ মানুষের জীবন, have suffering মানে বহু কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, কেন? ফ্রম this great problem, এই সমস্যার জন্য। এরপর it's intensity মানে এর প্রকৃতিটা কেমন বা এর চরিত্র প্রকৃতিটা কেমন, এই প্রবলেম অর্থাৎ এই পলিউশনের যে চরিত্র প্রকৃতি সেটা কি দিনে দিনে বাড়ছে। গ্রোয়িং মানে বাড়া, ডে বাই ডে মানে দিনে দিনে এটা বেড়েই চলেছে। এরপর though the authority is quite silent about it, কিন্তু কর্তৃপক্ষ এই বিষয়ে নীরব রয়েছে, কোনো ভ্রুক্ষেপ করছে না বা কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাহলে the authority quite silent about it, এই বিষয়ে, অ্যাবাউট it মানে কি এই সম্পর্কে, সাইলেন্ট মানে কি একদম চুপচাপ রয়েছে, কোনো হস্তক্ষেপও করছে না, কোনো পদক্ষেপ নিচ্ছে না। অথরিটি মানে কর্তৃপক্ষ। আশা করছি এই প্রথম অংশটা একদম জল। দেখো আশা করছি এই অংশটা তোমাদের একদম জল। এরপর চলে আসো একদম শেষে। Through your column the attention of the government is drawn to this matter. আপনাদের নিউজ পেপারের এই একটা ছোট্ট অংশের মাধ্যমে আমি গভর্নমেন্টের অ্যাটেনশন প্রাপ্ত করতে চাই বা অ্যাটেনশন লাভ করতে চাই। অ্যাটেনশন অফ the government মানে যেহেতু অথরিটি, এলাকার অথরিটি কোনো কাজ করছে না, তাই আপনাদের নিউজ পেপারের মাধ্যমে আমি গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এই বিষয়ের উপর, টু this matter. Clear করতে পারলাম?
দেখো, through your column the attention of the government is drawn to the matter, to this matter, to drawn to this matter. Clear? এরপর hope, I hope the authority will please realize the sense of panic and anxiety with which we are passing our days. কি বলছে? আমি আশা করব কর্তৃপক্ষ এটা রিয়েলাইজ করবে, মানে অনুভব করবে, এবং আমরা কতটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এই বিষয়টা তারা বুঝে যত তাড়াতাড়ি সম্ভব একদম এই বিষয়ে স্টেপ নেবে। দেখো, take a proper step as early as possible, যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়ে পদক্ষেপ নেবে। Would take a proper would take a proper step as early as possible. Clear? তাহলে এই জায়গাটা আমরা কি লিখছি, যে আপনাদের নিউজ পেপারের একটা কলমের মাধ্যমে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই এই বিষয়টাতে। ক্লিয়ার হলো? এবং আমি আশা করব যে কর্তৃপক্ষ খুব শীঘ্রই আমার এই বিষয়টার ওপর মনোনিবেশ করবে এবং তারা বুঝবে যে আমরা কতটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি, এবং যত তাড়াতাড়ি সম্ভব তারা যেটা উচিত সেই কাজটা করবে। এই যে প্রপার স্টেপ, যে পদক্ষেপটা উচিত সেই পদক্ষেপটা যত তাড়াতাড়ি সম্ভব তারা নেবে। ক্লিয়ার? এরপর দেখো, এই অংশটা তোমরা সাবজেক্ট ওরিয়েন্টেড একটা লাইন বা দুটো লাইন লিখতে পারো। এই অংশটা এখন দেখো না। কি বললাম? এই অংশটা তোমরা সাবজেক্ট ওরিয়েন্টেড কিছু লিখতে পারো, আর যদি না পারো না লিখলেও চলবে, কোনো অসুবিধা নেই। যদি মনে হয় যে আমি কিছু লিখতে পারবো এই সাবজেক্টের উপরে তাহলে লেখো, যদি মনে হয় না আমি পারবো না তাহলে লেখার দরকার নেই। এই লাইনটা লেখা আছে প্রাইস রাইজের জন্য। ক্লিয়ার? যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে মূল্য বৃদ্ধি হচ্ছে তার জন্য এটা লেখা রয়েছে। এবার এই অংশটা থেকে আমরা যে কোনো লেটার টু এডিটরে লিখতে পারবো। The problem is so critical, মানে এই প্রবলেমটা বা এই সমস্যাটা কিন্তু খুব গুরুতর। Because, কেন? অফ সাম ডিসঅনেস্ট পিপল, কিছু অসৎ মানুষের জন্য।
The problem is so critical because of some dishonest people. মানে যাদের উপর এই সমস্ত দায়িত্ব দেওয়া থাকে তারা তাদের দায়িত্বটা পালন করে না, অর্থাৎ তারা অসৎ প্রকৃতির কিছু মানুষের জন্যই সমাজে সমস্যা তৈরি হয়। ক্লিয়ার হলো? আর সমস্যা না হলে তো আমরা নিউজ পেপারে কিছু লিখব না। এবার they want to earn more profit. যখনই মানুষ অসৎ হয়ে যায়, কেন হয়? তারা বেশি প্রফিট করতে চায়। কি বললাম? They want to earn more profit. Clear হলো? এবার তাহলে এই অংশ থেকে এই অংশটা আমাদের clear. It is high time to check it by any means. একদম এই সময়টাই প্রপার এই পুরো বিষয়টার তদন্ত করা এবং চেক করা যে কাদের জন্য এই সমস্যাটা হচ্ছে। It is high time to check it by any means. যে কোনো প্রকারে এই সময়টা এই বিষয়টা একটু খুঁটিয়ে দেখতে হবে যে কাদের জন্য এই সমস্যাটা দিন দিন বাড়ছে। এবার এরপর আমরা কি লিখব? যে মানুষকে শিক্ষিত করা দরকার আর মানুষকে সচেতন করা দরকার। শিক্ষা না থাকলে তো সচেতনতা আসে না, তাই আগে শিক্ষিত হওয়া দরকার। তার মানে এই নয় যে পুঁথিগত শিক্ষাই মানুষকে শিক্ষিত করে তোলে, তা নয়। বারবার বলছি, শিক্ষা আর এই পড়াশোনা করে যে বিদ্যা অর্জন করছি সেটা কিন্তু কোয়াইট আলাদা। শিক্ষা এবং বিদ্যা দুটো একই বিষয় হতে পারে, কাছাকাছি, কিন্তু তাদের মধ্যে একটু পার্থক্য রয়েছে, সামান্য। বিদ্যা যা আমরা বই থেকে কোনো দৃশ্য থেকে লাভ করলাম, এবং এই বিদ্যা যখন আমরা মানুষের কাজে ব্যবহার করব তখন এটা শিক্ষা। ক্লিয়ার? এবার everyone should be educated properly. প্রত্যেককে যথাসম্ভব শিক্ষা দেওয়া দরকার। সো that, তাহলে they became conscious of the problem face by the world people. মানে এই বিশ্বের মধ্যে থাকা প্রত্যেকটা মানুষ কি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে তারা এই বিষয়ে সচেতন হবে, কনসার্ন হবে। যারা দেখবে রাস্তায় সিগারেট, বিড়ি এই যাবতীয় জিনিস খায়, তারা শুধু নিজের ক্ষতি করে না, আমাদেরও ক্ষতি করছে। তারা এই সিগারেটের ধোঁয়া বাতাসে ছেড়ে এই পুরো পৃথিবীতে থাকা প্রত্যেকটি জীবজন্তুর ক্ষতি করছে। কিন্তু এই বিষয়ে তাদেরকে যদি প্রকৃত শিক্ষা দেওয়া যায় তারা কিন্তু এই কাজ করবে না। এবার এই পুরো অংশটা তোমরা খাতায় লিখে নেবে এবং একবার বা দুবার লিখে ফেলো, তাহলে লেটার টু এডিটর কারোর আটকাবে না। যদি পরীক্ষায় যে কোনো আসবে দশে দশ ছাঁকা পাবো, যদি না আসে আমি শিখে গেলাম, অন্য কাউকে শেখাতে পারবো। ক্লিয়ার? তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।